নমস্কার বন্ধুরা, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত। আলু পরোটা, আলু কুলচা, কড়াইশুটির কচুরি কত খেলাম, আজ খাবো mixveg khichuri. সাথে নেব লেবু লঙ্কা, ভাজা বেগুন আলু। দেরি আর না করে এসো রান্না করি চালু। কাছের দূরের বন্ধুরা সব আমার সাথে থাকুন, like share ঘন্টা দাবিয়ে khichuri ranna দেখুন। শীতের রকমারি সবজি দিয়ে আজকের খিচুড়িটা বানাবো বন্ধুরা। আর সবার প্রথমে সরু সরু করে আলু কেটে নিয়েছি আর বেগুন কেটে নিয়েছি। ওদেরকে লবণ আর হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভেজে তুলে রেখেছি। এখানে বেশ কিছু শীতের সবজি যা আমার এই ঝুলির মধ্যে রয়েছে, একে একে কেটে বেছে ধুয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছি। এবার ধীরে ধীরে রান্নাটি আরম্ভ করে নেব। আপনারা সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমায় জানাবেন বন্ধুরা। তো চলে আসুন khichuri ranna শুরু করে দিই। কড়াটি গরম করে নিয়েছি। বেগুন ভাজা তুলে নেওয়ার পর তারপর ওতে আবার সুন্দর করে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি। কম মনে হয়েছিল অনেকটাই khichuri হবে, তাই আবার একটু তেল দিয়ে নিয়েছি। এরপর লঙ্কা আর তেজপাতাটাকে টুকরো করে ফাটিয়ে নিয়ে ওই তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিলাম। কিছু সময় পর ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম বেশ খানিকটা গোটা জিরে। গোটা জিরেটাকেও একটু নাড়াচাড়া করে সুন্দর একটা জিরে ভাজার গন্ধ ওঠা অবধি ভেজে নিচ্ছি। তারপরে ধীরে ধীরে সমস্ত উপকরণ যোগ করতে থাকবো। এই এসে গেল আমার আলু, ছোট ছোট গোল গোল আলু, শীতের এই নতুন আলু যেগুলোকে বলে সেই আলুগুলো সুন্দর করে দুফাক করে কেটে ধুয়ে আমি এই কড়ার মধ্যে তেলে দিয়ে দিলাম। বেশ কিছু সময় নাড়ানাড়ি ঢাকাঢাকি করে ভাজা করে নিলাম। আলুটা খানিকটা ভাজা হয়ে এলো যখন, তখন আমি একে একে দিতে থাকলাম বিটের টুকরো। বিটের টুকরোগুলো বেশ বড় বড় করে কেটেছি, লম্বা লম্বা করে। খিচুড়িটায় সমস্ত সবজি লটপটিভাবে একটা khichuri বানানো হয়। আজ বন্ধুরা আমি এই যে সবজিগুলো অত ঘাটাঘাটি করব না, বেশ একটু বড় বড় পাতে যেন পড়ে সবজি, যে সমস্তটা যেন বোঝা যায়, সেই জন্য আমি একটু বড় টুকরো কেটেছি। তো একে একে বিটের পর গাজর দিয়ে দিয়েছি, গাজরের পর দিয়ে দিলাম বিনস। বিনসের টুকরোগুলো বেশ লম্বা বড় বড় করে কেটেছি। সমস্তগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়া ভাজা করে নিচ্ছি। আর এখানে এখন দিয়ে দিলাম শিমের টুকরো। বন্ধুরা বাচ্চাগুলো মোটেই শিম খেতে পছন্দ করে না, তো কিভাবে ওদের খাওয়ানো যায় এই সবজি খিচুড়ির মধ্যে দিয়ে দিলে বেশ একটু বুঝতে পারবে না, সেই উদ্দেশ্যে আমি শিমগুলোকে একটু ছোট টুকরো করে দিয়েছি। তারপর দিয়ে দিলাম ফুলকপির টুকরো। সুন্দর শীতের ফুলকপি হয়, ফুলকপি খিচুড়িতে পড়লে অনেক সুস্বাদু রান্না হয়, তো সেই ফুলকপির টুকরোও আমি দিয়ে দিলাম। তারপর একে একে সমস্ত সবজি যোগ হয়ে যাওয়ার পর ভালোভাবে নাড়ানাড়ি করে নিচ্ছি কাঁচা গন্ধ দূর হওয়া ও পর্যন্ত।
এখন আমি দিয়ে দিলাম বেশ খানিকটা কড়াইশুঁটি। কড়াইশুঁটি ছাড়া তো রান্নাটি অসম্পূর্ণ। শীতের সময় কচি কচি কড়াইশুঁটি যে কোনো রান্নাতেই খুবই ভালো লাগে। তো কড়াইশুঁটি দিয়েও আমি ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। সবশেষে দিলাম বন্ধুরা পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিও অসম্ভব সুন্দর হয় খেতে, আর বড় বড় টুকরো করেই দিয়েছি। এখন দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ টুকরো, যেটা বড় বড় লম্বা করে কেটেছি। তারপরেই দিয়ে দিলাম রসুনের কুচি, আদার কুচি আর লঙ্কার কুচি। আদা আর রসুনটাকে বন্ধুরা গ্রেট করে দিয়েছি থেতো থেতো মতো করে। তারপর সমস্তটা ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এই যে কাঁচা লঙ্কার টুকরো বেশ খানিকটা দিলে হয়, মানে আরও বেশ কিছু আমি অল্প একটু দিয়েছি বন্ধুরা, আরও তো মশলা পড়বে। তো যাই হোক, ঝালের পরিমাণটা খুব বেশি রাখবো না, ওই জন্য আমি কাঁচা লঙ্কা কম দিলাম। তারপরে টমেটো দিয়ে দিলাম গোটা। এবার একে একে মশলা, লবণ, চিনি, জিরে গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, এবার দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো, ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কাটা আমি দিলাম না, অনেক লঙ্কার পরিমাণ হয়ে যাবে। এমনিতেই বিট রয়েছে বলে লাল লাল একটু কালার এসেই যাবে, আর তাই কাশ্মীরি লঙ্কা দিলাম না। ইচ্ছে হলে আপনারা দিতে পারেন। আজকের খিচুড়ির পদ্ধতিটা একটু অন্যরকম, সেই জন্য এইভাবেই রান্না করছি। তো তারপর সেগুলো ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর কড়াটি আমি সরিয়ে রেখেছি, আর এখানে কুকার বসিয়েছি। কুকারের মধ্যে রান্না হবে। চাল আর ডালটা আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। আজকে বন্ধুরা আমি মুসুরির ডালের khichuri বানাচ্ছি। তো সর্ষের তেলের মধ্যে চাল আর ডালটাকে বেশ কিছু সময় নাড়ানাড়ি করে নিচ্ছি, একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে। মুগ ডালের khichuri খেতে খুবই ভালো লাগে, আর মুগ মুসুর মিশিয়েও khichuri করা যায়, কিন্তু আজ আমি অনেক ভিটামিন হয়ে যাবে মুগ মুসুর সমস্ত মিশিয়ে, যেহেতু এতগুলো সবজি পড়েছে সেই জন্য হজম করার একটা ব্যাপার রয়েছে, সেই উদ্দেশ্যে আমি কেবলমাত্র মুসুরির ডালটা আজকে ব্যবহার করেছি। মুসুরির ডাল সহ চালটা যখন একটু ভালোভাবে ভাজাভাজি হয়ে যাবে, তারপরে সমস্ত সবজিগুলো ধীরে ধীরে কড়ার থেকে তুলে তুলে আমি কুকারের মধ্যে চালের সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত সবজি দেওয়ার পর হাতা দিয়ে ভালোভাবে চাল, ডাল আর সবজিগুলো একত্রিত করে নিচ্ছি নেড়ে ঘেটে। এই যে দেখুন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব প্রয়োজন মতো জল। আপনারা যদি একটু জল জলে টাইপের khichuri পছন্দ করেন তো একটু জলের পরিমাণ বেশি দেবেন। আমি এখানে আজকে সামান্য জল দিয়েছি, কেন খিচুড়িটা যেন সবজিগুলো ভালোভাবে গোটা গোটা থাকে সেই উদ্দেশ্যে। তো কিছুটা প্রয়োজন মতো, আমার প্রয়োজন মতো আমি জল দিয়ে নিলাম আর ঢাকনা দিয়ে দেব। ভুলে গিয়েছিলাম আরও মশলা দিতে হবে, তো এখানে দিয়ে দিলাম বেশ খানিকটা গরম মশলার গুঁড়ো। তারপরেই দিয়ে দিলাম এক চামচ ঘি। এই সমস্তটা দিয়ে আমি একেবারে একসাথে কুকারে সিটি মারব।
বন্ধুরা, সেদ্ধ হয়ে যাওয়ার পর কুকার খুলে আলাদা করে এই মশলাগুলো দিলেও হতো, কিন্তু অত ঝামেলা আর কে করে, তো সঠে সট্টম সেই উদ্দেশ্যে আমি একসাথেই সমস্ত দিয়ে সিটি ফেলে দিয়েছি। ছটি মতো সিটি মেরেছি। তারপরে সবজি যতক্ষণ না সিটিটা বাষ্প বের হয় আমি ঢাকনা সহ রেখে দিয়েছিলাম। এইবার ঢাকনা খুলে এই যে দেখেছেন কেমন সুন্দর ঝরঝরে সেদ্ধ, অথচ ঝরঝরে সমস্ত সবজিও গোটা রয়েছে, khichuri তৈরি। তো আমি এইবার প্লেটের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। দেখুন তো বন্ধুরা, আজকের khichuri recipe টি ঠিকঠাক রান্না হয়েছে নাকি, দেখে কেমন মনে হয়েছে আমায় জানাবেন প্লিজ। তবে বন্ধুরা, খেতে তো ভালোই হয়েছিল। তো যাই হোক, আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে এইভাবে বানিয়ে আপনারাও খাবেন দুপুরবেলা লাঞ্চে, এমনকি সকালবেলা। সকাল বলতে দশটা সাড়ে দশটার দিকে অনেক বাচ্চারা স্কুলে যায়, তাদেরকেও এইভাবে খিচুড়িটি বানিয়ে দিলে তাদেরও পেটটা সারাদিন স্কুলে ভরে থাকবে। আজকের মতো বিদায়, আবার হাজির হব। Thank you.